আমরা যা করব তাড়াতাড়ি করে, আমাদের যেই এক মিনিট হয়ে যাবে, এক মিনিট হওয়ার সাথে সাথে আমরা খোদাই করা বন্ধ করে দেব, কারণ তোমরা জানো। Hello game lovers, welcome back a new video of Lam the gamer zero zero one. আজকে আমরা খেলতে চলেছি আবারও prison escape simulator. Prison escape simulator আজকে আমার চ্যানেলে পার্ট টু। এর আগে আমরা পার্ট ওয়ান দেখেছিলাম, যারা যারা পার্ট ওয়ান দেখানো অবশ্যই ভিডিওতে অবশ্যই পার্ট ওয়ান দেখে আসো, ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকে, চাইলে ওখান থেকেও দেখতে পারো। তো চলো কথা না বলে আমরা গেম শুরু করি। আর হ্যাঁ, যারা এখন আমাদের চ্যানেলটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর আমাদের second channel Lam the gamer zero zero one two point zero, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমাকে কমেন্ট করে বলো, এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম ওখানে আমরা র ভিডিও ছাড়বো, আর কোন ভিডিওটা সর্বপ্রথম ছাড়া যায় তোমরা আমাকে কমেন্ট করে বলো। তো বেশি কথা বলে আমরা গেম শুরু করি। আর হ্যাঁ, এটা আমরা তাড়াতাড়ি করে এটা আমরা আনলক করে ফেলি। এখান থেকে মাটিগুলো আগে সরিয়ে দিই, না হলে পুলিশ আসার পরে পরে আমরা ফেসে যেতে পারি। ভাই এত কেনই হচ্ছে ভাই, আমার গলাটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমি ঠান্ডা লেগেছে আমার অনেকখানি। তো এখন আমরা এখান থেকে এটা দিব। তো পুলিশ এখনই আসবে, পুলিশ আসুক, একদম পুলিশই করে দেবে। এই যে গার্ড is coming. দেখো আমাদের কাছে আগের থেকে চার চারটা জিনিস আছে। আর তোমাদের একটা আমি জিনিস দেখাবো। এর আগে কিন্তু আমরা ডে টুর শুরুর দিকে আমরা চলে গিয়েছিলাম, এখন কিন্তু ডে থ্রি চলছে, মানে আমি অফলাইনে অনেকখানি খেলেছি। হ্যাঁ দে ভাই, কতগুলো একটু বাড়িয়ে নেওয়া যাবে না ভাই? না ভাই, আচ্ছা যা, তুই তিরিশ সেকেন্ডের জন্য যা ভাই, আমার একটু কথা বলতে দে এদের সাথে। ভাই তুই আমার খাবার দি, তুই আগে আমার খাবার দি। তোর কাছে কি আছে? একশো টাকা লাগবে ভাই, পঞ্চান্ন লেভেল ম্যাক্স, এটারও তো অনেক দাম।
জুতা দিয়েছে ভাই, জুতার বাড়ি খাওয়ার ইচ্ছা আছে নাকি ভাই? হ্যালো পুলিশ কাকা। ভাই পুলিশ চলে গিয়েছে। এখন আমরা যা করব তাড়াতাড়ি করি, আমাদের যেই এক মিনিট হয়ে যাবে, এক মিনিট হওয়ার সাথে সাথে আমরা খোদাই করা বন্ধ করে দেব, কারণ তোমরা জানোই আমাদের অনেক সময় লাগবে। ফ্লেয়ার গান পেয়েছি আমরা এখান থেকে, এখানে একটা জিনিস আছে, এটা আমরা কালেক্ট করে ফেলেছি, ফ্ল্যাশ লাইট। দেখি আজকের মধ্যে যদি আমরা পারি তাহলে আজকে আমরা গেম শেষ করার চেষ্টা করব। ভাই আমাকে জেলের মধ্যে ধুয়ে দিয়েছে ভাই, আমি কোনো কাজই করিনি, আমি কোনো খারাপ কাজই করি না, আমার মতো একটা সৎ ছেলেকে ভাই জেলের মধ্যেই করে ধুয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা ভাই বিশ্বাস করবে না, এটার কাহিনীটা আমি তোমাদেরকে পরে বলবো, এই গেমের কাহিনীটা। তাড়াতাড়ি করো, এক মিনিট কিন্তু আমার হয়ে গেল। এটা হ্যাঁ ভাই নেওয়াও যায় না, এটাও নিয়ে নিয়েছি ভাই। আমার কণ্ঠটা একটু অন্যরকম লাগতে পারে, আমার ঠান্ডা লেগে গিয়েছে। ও এটা অন্য একটা জিনিস পেয়েছি। তো এবার আমরা উঠে পড়বো আর এটা হোল্ড করব। আরে ভাই হোল্ড হয় না। কার্পেটটাকে আমরা এখন হোল্ড করে দিলাম। হোল্ড করার পরে অন্য ভাই আমাদের হাতে বেশি টাইম নেই, অন্য আর পনেরো সেকেন্ড আছে। তাড়াতাড়ি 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 করতে হবে ভাই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে ভাই ভাই সাব তাড়াতাড়ি। ভাই সব ফেসে গিয়েছি ভাই, ফেসে গেছি ফেসে গেছি ভাই, ফেসে গেছি ভাই। আমি একটা সলিউশন বের করছি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভাই আমি একটা ব্যবস্থা করে ফেলেছি, এবার পুলিশকে ডাকবো। আগে আইটেমগুলো আমরা ধুয়ে ফেলি। দুটো ফ্লেয়ার গান পেয়েছি, একটা টর্চ লাইট পেয়েছি, অনেক কিছু পেয়েছি যদিও। Guard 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 ma'am ভাই সাতচল্লিশটা দিবে, ভালোই।
ভাই একটু বাড়ানো যায় না? আচ্ছা না বাড়াই, যান যান যান, আমি আপনার সামনে পর্যন্ত আমি আপনার কাছ থেকে আমি বাড়িয়ে যাব। ভাই পুলিশ কি করবে? আমরা একটা জুতাটা কিনে ফেললাম, কিন্তু ভাই জুতো দিয়ে কি হবে? জুতোর বাড়ি খাওয়াবো নাকি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার দাবার কিনে ফেললাম। আর তোমাদের একটা জিনিস দেখাই আমি, এইটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে আমাদের, যেমন ডিকিন পাওয়ার পঞ্চাশ পঞ্চান্ন আছে, ব্যাকপ্যাক টেন আছে। আমরা কিন্তু প্রিজন এস্কেপ লোয়ার স্প্লাইস আমরা কিন্তু পাইনি, অনেক কিছুই আছে এটার মধ্যে, হয়তো কিছু পড়া ভাই টাইম নেই। তো এবারে একটু পুলিশকে দাঁড়াও ভাই, পুলিশের সাথে একটু মজা নিব আমরা। আইসেন পুলিশ, আইসেন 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 ভাই। ধুর, এটাকে বলে ভাই বুদ্ধি। তো এবারে আমরা একদম এক মিনিট হওয়ার সাথে সাথে, এক মিনিট যেই পূরণ হয়ে যাবে তারপরে আমরা আর ই করব না, আমরা সরাসরি। আর হ্যাঁ গাইস, তোমরা কি আমার চ্যানেলে চাও নাকি? তোমরা কি আমার চ্যানেলে সুপার মার্কেট সিমুলেটর চাও? সেটাও আমাকে কমেন্ট করে বলো। হ্যাঁ, আর যারা এখন আমার চ্যানেলটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। এখানে আর একটা জিনিস পেয়েছি ভাই, এখানে একটা সুড়ঙ্গ থাকার কথা। এক মিনিট হয়ে গিয়েছে ভাই, আমরা কিন্তু দেখতেই কিন্তু পাচ্ছ তোমরা, আমরা অনেক কিছুই কিন্তু অনেক গভীর পর্যন্ত আমরা গর্ত করেছি। তো আমাদের এখন থেকে এটাই মিশন, আমরা এক মিনিট পর্যন্ত আমরা গর্ত করব, বাকি এক মিনিট আমরা এসব কাজ করব। কারণ বুঝতেই পারছো তোমরা অনেকক্ষণ অনেক কিছু করতে হয়। দেখছো সময় কেমন করে যাচ্ছে, আর আমাদের অনেক কিছুই করতে হবে। আর আজকের টার্গেট আমরা একশো টয়লেট পেপার বানাবো। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে একশো টয়লেট পেপার বানাই। তো এবার গার্ডকে আমরা কল দিব না, কল দেওয়া দরকার নেই, গার্ড একাই আসবে এখন, দেখতেই পাচ্ছ। এইটাকে বলে ভাই সময়। আমরা যদি আরেকটু ঘুরতাম তাহলে কিন্তু আমরা পারতাম না, আর গার্ডের কাছে আবার ধরা খেয়ে যেতাম। আমরা পাঁচটা আইটেম পেয়ে গিয়েছি। গার্ড সাহেব, আমার গার্ড সাহেবা, হ্যাঁ ভাই রাত হবে কখন ভাই? রাতের বেলা আমরা ভাই কত কিছু।
ভাই। আরে ইয়ার ভাই গার্ডকে কল দাও। আরে ইয়ার হ্যাঁ হ্যাঁ আমি সেল করব। মাত্র কুড়িটা, একটু বাড়িয়ে দিন না। আর চল্লিশটা করতে আমাদের একটু বেশি লাগবে। আমরা আচ্ছা যাও। আব্বে ইয়ার ভাই, ভাই কেবল একটা অ্যাড দিয়েছিল, অ্যাডের মধ্যে ভাই কি হলো? আর ভাই মাথা ঘুরছে ভাই, আমার মাথা ঘুরছে, দেখতে পাচ্ছো? বাস্তবে না, আমার গেমের মধ্যেও ভাই আমার মাথা ঘুরে। ও ভাই ও ভাই ও পড়ে গেলাম পড়ে গেলাম ভাই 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 গেমের মধ্যে মাথা ঘুরতেছে ভাই, মাথা ঘুরে কেন? এ ভাই সলিউশন কি? এ ভাই মাথা ঘুরছে, মাথা ঘুরে ভাই, কোথা থেকে আমি কোথায় চলে যাচ্ছি ভাই? ভাই মাথা ঘুরে কেন এত ভাই, মাথা ঘুরে কেন ভাই? ঠিক হয়েছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার মানে বুঝতে পারছো? Hey hey guard guard, hello guard, আমি আপনাকে ডেকেছি, কিন্তু আপনি কিছুক্ষণ এখানেই থাকুন ভাই। গার্ড একটু কিছুক্ষণ এইরকমই থাকুক ভাই। গার্ডকে কিছুক্ষণ ভাই একটু চুপচাপ দাঁড়াইতে বলি। গার্ড আপনি দাঁড়ান, আমি একটু আরাম করি। চলো গার্ড ওখানে দাঁড়িয়ে আছে, আমরা এখানে আরাম করব। বাহ বাহ, এগুলো আমি সেল করবো। আচ্ছা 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 আচ্ছা, চব্বিশটা, আচ্ছা যান চব্বিশটা আমরা একটু বাড়িয়ে নিলাম, পঁয়ষট্টিটা পেয়ে গিয়েছি ভাই। জুতোটা মানে ভাই বুঝে গিয়েছি ভাই, তোর কাছে কেন এসেছি, তুই খাবার দে তুই আগে। ভাই ভাই তুই ফর this. দূর ভাই, রোপ টোপ নিয়ে আমার কোনো লাভ নেই। আজকে আমাদের একশোটি টয়লেট পিসার আমাদের কামাতে হবে, এটাই আমাদের আজকের মিশন। তো সবাই গার্ড সাহেব বা গার্ড সাহেব বা গার্ড সাহেব বা ভাই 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 ভাই, ও নো ভাই সাহেব, ভাই আবারও ফেসে গিয়াছি আমি। চলো ভাই আমি একটা উপায় বের করি।
ভাই বাইরে বসায় দিছে ভাই সব। আবে ইয়ার, আবে ইয়ার ভাই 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 ভাল লাগতেছে না ভাই, আজকে আমার সাথে কি হলো ভাই সব। ভাই ভাই তো ভাই guard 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 guard. আরে ভাই আজকে কি থেকে কি হলো ভাই, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।